Hello friends, welcome back to my channel. আজকের রেসিপিতে রয়েছে সবার খুব পছন্দের অতি পরিচিত একটি রান্না veg momo. আজ যে ভেজ মোমোটি বানাবো সেটা একটু অন্য ধরনের পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি। যারা কোনোদিন বাড়িতে মোমো বানাননি তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন দারুণ টেস্টি veg momo. তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
veg momo বানানোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি গাজর কুচি, বাঁধাকপি কুচি, আলু কুচি, ফুলকপি কুচি ও সামান্য পরিমাণ পেঁয়াজ কলি। কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হলে একে একে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে ফুলকপি, আলু, গাজর দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে বাঁধাকপি ও পেঁয়াজ কলি দিয়ে দেব। এখন স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে অর্ধেকের একটু বেশি সেদ্ধ করে নেব। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি দিয়ে আরও দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব।
সবজিগুলো নামিয়ে নিয়ে দশ মিনিট ঠান্ডা হতে দেব। দশ মিনিট পর ঠান্ডা হয়ে গেলে এরকম একটি ম্যাশার দিয়ে সবজিগুলো একটু হালকা ম্যাশ করে নেব।
মোমো বানানোর জন্য ময়দা মাখিয়ে নেব। আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। প্রথমে হাফ চা চামচ লবণ দিয়ে মিশিয়ে নেব। এবার তিন চা চামচ রিফাইন তেল দিয়ে হাত দিয়ে তেল ও ময়দা মাখিয়ে নিতে হবে। এরপর হাতে সহ্য করা যাবে এমন গরম জল দিয়ে ময়দা মাখিয়ে একটি ময়দার ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখিয়ে নিতে হবে। ময়দা মাখানো হয়ে গেলে এক চা চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
পনেরো মিনিট পর ময়দার ডোটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এবার চাকতি ও বেলনি দিয়ে লেচিটাকে লুচির মতো গোল করে বেলে নিতে হবে।
এখন এটিকে হাতের ওপর রেখে মেখে রাখা সবজি পরিমাণ মতো দিয়ে দেব। সবজি দিয়ে ঠিক যেভাবে মুড়ে দিচ্ছি সেইভাবে মুড়ে নিতে হবে। এমনভাবে মুড়ে নিতে হবে যাতে ভেতরের সবজি বাইরে না বেরিয়ে থাকে। খুব সুন্দরভাবে দেখুন ভেজ মোমোর আকারে বানানো হয়ে গেছে। আমি সবগুলো ঠিক এইভাবেই বানিয়ে নেব। আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে মোমো বানানো একটা খুব সহজ পদ্ধতি। ছোট ছোট করে কুচিয়ে নেওয়ার ঝামেলা ছাড়াই অল্প সময়ে এটিকে বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। বাড়িতে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এইভাবে মোমো বানালে।
এই রকম ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে রান্নার রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর রান্নার রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। কড়াইতে প্রায় পাঁচশো গ্রাম জল দিয়ে একটি ছিদ্রযুক্ত থালা কিংবা পাত্র দিয়েছি। হালকা রিফাইন তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর একে একে সবগুলো মোমো দিয়ে দিতে হবে। সবগুলো মোমো দেওয়া হয়ে গেলে হালকা থেকে মাঝারি আঁচে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে মোমোগুলো সেদ্ধ হতে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এবার দেখুন মোমোগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মোমোগুলো তুলে নেব। এবার মোমোর ঝাল চাটনি কিংবা টমেটোর সস দিয়ে গরম গরম ধোঁয়া ওঠা মোমো বাড়ির সবাইকে পরিবেশন করব। আজ এই পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো রান্নার সঙ্গে। ভালো থাকবেন সকলে, টাটা।